রাজধানীর জয়পুরের বিউটি পার্লারের মহিলা মালিককে গ্রেফতারের দাবিতে ফের সরব হলো এলাকার একাংশ লোক। রবিবার তারা ফের পশ্চিম মহিলা থানায় ডেপুটেশন দেয় অভিযুক্তকে শাস্তির আওতায় আনার। অভিযোগ, রাজধানীর জয়পুর এলাকার এক মহিলা পার্লারের আড়ালে অসামাজিক কাজ চালিয়ে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। সম্প্রতি রাজনগর জয়পুর এলাকার কিছু লোকজন এ নিয়ে সরব হন। তারা হানা দিয়ে মহিলার বাড়ি থেকে তিনজনকে আটকও করেছিল। পরে থানায় অভিযোগ জানানো হলে অভিযুক্ত পার্লারের মালিককে থানায় আনলে পরের দিন ছেড়ে দেওয়া হয় বলে অভিযোগ। আরও অভিযোগ, অভিযুক্ত এলাকায় গিয়ে বিভিন্নভাবে লোকজনকে হুমকি দিচ্ছে। এ নিয়ে ফের সরব হন রাজনগর এলাকার একটি সংস্থা ও জয়পুরের একাংশ লোক। রবিবার তারা ফের পশ্চিম মহিলা থানায় ডেপুটেশন দেন। তারা জানান, এরা সুরাহা না হলে প্রয়োজনে পুলিশের মহানির্দেশকের দ্বারস্থ হবেন সুরাহা না হলে।
ওনাকে অ্যারেস্ট করেছে, সঙ্গে সঙ্গে ওই দিন রাত্রি জেসমিন আক্তারকে ছেড়ে দিয়েছে। উনি চলে গেছেন, গিয়ে ওই এলাকাতেই কিছু কিছু আমাদের এলাকাবাসী কয়েকজনকে হুমকি হুমকি দিচ্ছে, পারলি না আমাকে আটকে রাখতে, তোদেরকে আমি দেখে দেব। গত গত পরশুদিন আমাদের রাজনগর সামাজিক সংস্থার সভাপতি শ্রদ্ধেয় মৃণালকান্তি বণিক মহাশয়কে উনি মোবাইলে হুমকি দিয়েছেন, উনি নাকি ওনার বাড়ি থেকে গিয়ে আত্মহত্যা করবে, আত্মহত্যা করে ওনাকে জড়িয়ে দেবেন, তাছাড়া বিভিন্ন অসামাজিক কাজে ওনাকে জড়িয়ে দেবেন, এই ধরনের হুমকি।